নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি big breaking news. খবর পড়ছি আমি মাহি পাল।
আমার জেলা পরিষদের বন্যাক্রান্ত এলাকার রাস্তা সংস্কারের কাজের জন্য বিশেষ পদক্ষেপ নিচ্ছে বলে জানান সুপ্রাকান্দি মাইজগ্রাম জেলা পরিষদ সদস্য তথা শ্রীভূমি জেলা পরিষদের ভাইস চেয়ারপারসন সাথী রায়কুড়ি। এই উপলক্ষে আজ তিনি শ্রীভূমি জেলা পরিষদ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে ইতিমধ্যে জেলা পরিষদের ফান্ড আসার পর এক সপ্তাহের মধ্যে শ্রীভূমি জেলার প্রত্যেক জেলা পরিষদ সমষ্টিতে উন্নয়নমূলক কাজ আরম্ভ করা হবে। তিনি আরও জানান যে তার নিজের জেলা পরিষদ সমষ্টি সুপ্রাকান্দি মাইজগ্রামের যে বন্যার সমস্যা রয়েছে, সেই বন্যার সমস্যার সমাধানের জন্য এবং বন্যার ফলে অত্র এলাকার রাস্তাঘাটের যে সমস্যার সৃষ্টি হয়েছে, তার সংস্কারের জন্য সব ধরনের প্রচেষ্টা চালানো হবে। জেলা পরিষদের ভাইস চেয়ারপারসন সাথী রায়কুড়ি তার বক্তব্যের মাধ্যমে আগন্তুক শুভ নববর্ষ 2026 সনে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আম জনতার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন।
হাইলাকান্দি প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
ম্যাডাম, আপনি যেহেতু এই জেলা পরিষদের ভাইস চেয়ারপারসন, আপনার জেলা পরিষদের বোর্ড গঠন হওয়ার পর থেকে এখানে মানে আপনার জেলা পরিষদের এলাকায়, কারণ আপনি যখন ভাইস চেয়ারম্যান হয়ে গেলেন তো সম্পূর্ণ জেলা আপনার অধীনে হয়ে গেল, কারণ শুধু আপনার জেলা পরিষদ এলাকায় সীমাবদ্ধ নয়, মানে কাজগুলো কি কি ধরেছেন আপনারা?
আমাদের এখন শুধু দুটা কাজ এসেছে। আমরা এটার আমাদের সবাই যতজন জেলা পরিষদ আছেন ওনারা সবাই মিলে আমরা স্কিম দিয়েছি। এখনো এটা ফান্ড রিলিজ হয়নি। হওয়ার পর আমরা দেখে রেখেছি, আমাদের ইঞ্জিনিয়ারকে নিয়ে আমরা জায়গায় জায়গায় গিয়ে এগুলো কোথায় কি কাজ করব আমরা দেখে রেখেছি। যখনই আমাদের ফান্ডটা রিলিজ হয়ে যাবে, আমরা আশা করি এই সপ্তাহের ভিতরেই সব কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এরপর আমরা কাজগুলো ধরবো।
আচ্ছা, আচ্ছা। আর আপনার জেলা পরিষদ এলাকার কাজগুলো কি কি ধরেছেন বা ধরবেন বলে, বা আগামী বছরে কি কি পরিকল্পনা আছে?
আছে তো অনেকগুলোই, যেমন আমার জেলা পরিষদ আওতাধীন কথা, মানে যে সমষ্টি আছে এটার কথা বলছি। অনেক আপনারা বিগত দিনে দেখেছেন যে ফ্লাডের সময় flood affected area প্রায় 3-4 মাস জলের নিচেই থাকে ওরা।
হ্যাঁ, ফ্লাডের সমস্যাটা প্রচুর।
তো এটার জন্য আমরা চেষ্টা থাকবে যাতে ওই রাস্তাগুলো যাতে আগে ধরতে পারি। যেমন এটার মধ্যে পড়ে আমাদের সুপ্রাকান্দি, উমাবতী, তারপর ভাটগ্রামের দিকে রাস্তা আছে, ওরা জলের নিচে থাকে পুরো। বর্ষার সিজনে, মনসুন সিজন আসলে ওরা শুধু জলের নিচেই থাকে পুরো 3-4 মাস। তো আমরা এই দিকটা আগে ধরার চেষ্টা করছি। এরপর তো সব সমষ্টিতেই ধরবো, কিন্তু মানে সব তো একসাথে হবে না, আস্তে আস্তে করতে হবে।
আচ্ছা, তো ম্যাডাম, আপনার যে জেলা পরিষদ, সেই জেলা পরিষদ এলাকার নামটা কি, সমষ্টিটার নাম?
মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ।
সমষ্টি। আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম, আপনি সুন্দর একটি সাক্ষাৎকার আমাদের মিডিয়াকে দিলেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ, এবং Happy New Year 2026। ধন্যবাদ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা রইল সবাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।